দর্শক, রয়েছি মেট্রো রেল স্টেশনের যে শাহবাগ স্টেশন রয়েছে, সেই শাহবাগ স্টেশনে আপনারা দেখতে পাচ্ছেন মার্চ ফর গাজা যে কর্মসূচি, সেই কর্মসূচি শেষ হওয়ার পরপরই কিন্তু মেট্রো রেলের যাত্রীদের একটি উপচে পড়া ভিড় বাড়তে থাকে। এরপরে আমরা দেখেছি এই মেট্রো স্টেশনের যে কার্ড পাঞ্চ মেশিন রয়েছে, সেই কার্ড পাঞ্চ মেশিন সামাল দিতে এই মেট্রো স্টেশনের যারা দায়িত্বে ছিলেন তারা কিন্তু হিমশিম খেতে শুরু করে এবং এক পর্যায়ে আমরা দেখতে পেয়েছি যাত্রীদের চাপ দেখে এই গেটটি কিন্তু উন্মুক্ত করে দেওয়া হয়। অর্থাৎ পাঞ্চ না করেই কিন্তু যাত্রীরা এই শাহবাগ যে স্টেশন রয়েছে সেই শাহবাগ স্টেশন অতিক্রম করছে, কারণ এখানে যাত্রীদের উপচে পড়া একটি ভিড়। দীর্ঘ কয়েক ঘন্টা যাবৎ তারা লাইনে দাঁড়িয়েছিল। এই দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে থাকার পরও তারা যখন প্রবেশ করতে হিমশিম খাচ্ছিল তখনই কিন্তু পরিস্থিতি বেগতিক দেখে এই কার্ড পাঞ্চের এখানে যারা নিরাপত্তা কর্মী ছিলেন তারা কিন্তু এই গেট থেকে সরে দাঁড়াতে বাধ্য হয় এবং অনায়াসে কিন্তু যাত্রীরা ভিতরে প্রবেশ করছে। আরেকটি বিষয় যদি জানাতে চাই, আসলে এই শাহবাগ স্টেশনে যারা নেমেছিলেন, বিশেষ করে পল্টন এবং মতিঝিল এলাকা থেকে যারা এসেছিলেন, তারা কিন্তু এই পাঞ্চ করে বের হয়ে যাবেন। এই দীর্ঘ যানজটের লাইনের কারণে কিন্তু তারাও সেটি পারেননি, অর্থাৎ তাদেরকেও কিন্তু দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে থাকতে হয়েছে। যে চিত্রটি আপনাদের দেখাচ্ছিলাম যে পাঞ্চ ছাড়াই কিন্তু যাত্রীরা এই মেট্রো স্টেশন থেকে বের হয়ে যাচ্ছে, অর্থাৎ দীর্ঘ একটি লাইন, শত শত যাত্রীদের উপচে পড়া ভিড় এই শাহবাগ স্টেশনে, যে কারণে কিন্তু বাধ্য হয়ে এখানে যারা এই টিকিট কাউন্টারে এখানে চেক ইনের দায়িত্বে যারা ছিল তারা কিন্তু সরে যেতে বাধ্য হয়।